নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দ মঠ উপন্যাসটির প্রথম খণ্ডের শেষাংশ। ভবানন্দ মঠের ভেতর বসিয়া হরিগুণগান করিতেছিলেন। এমন সময় বিষণ্ণ মুখে জ্ঞানানন্দ নামা একজন তেজস্বী সন্তান তাহার কাছে আসিয়া উপস্থিত হইলেন। ভবানন্দ বলিলেন, গোসাই, মুখ অত ভারী কেন? জ্ঞানানন্দ বলিলেন, কিছু গোলযোগ বোধ হইতেছে। সত্যানন্দ প্রভু একা নগর অভিমুখে গিয়াছেন, কি জানি যদি তিনি মুসলমানের হাতে পড়েন। ভবানন্দ বলিলেন, তাহাকে আটক রাখে এমন মুসলমান বাঙ্গালায় নাই। ধীরানন্দ তাহার পশ্চাৎগামী হইয়াছেন জানি, তথাপি একবার নগর বেড়াইয়া আসি, তুমি মঠ রক্ষা করিও। এই বলিয়া ভবানন্দ এক নিভৃত কক্ষে গিয়া একটা বড় সিন্দুক হইতে কতগুলি বস্ত্র বাহির করিলেন। সহসা ভবানন্দের রূপান্তর হইল। তৎকালে তাহাকে দেখিয়া মোগল জাতীয় যুবা পুরুষ বলিয়া বোধ হইতে লাগিল। ভবানন্দ এরূপে মোগল সাজিয়া সশস্ত্র হইয়া মঠ হইতে নিষ্ক্রান্ত হইলেন। সেখান হইতে ক্রোশেক দূরে মঠবাসীদের অশ্বশালা। ভবানন্দ তাহার মধ্য হইতে একটি অশ্ব উন্মোচন করিয়া তৎপৃষ্ঠে আরোহণপূর্বক নগর অভিমুখে ধাবমান হইলেন। যাইতে যাইতে সহসা তাহার গতিরোধ হইল। সেই পথিপার্শ্বে তরঙ্গিনীর কূলে দীপ্ত স্ত্রী মূর্তি শয়ান দেখিলেন। দেখিলেন জীবন লক্ষণ কিছুই নাই, শূন্য বিষের কৌটা পড়ে আছে। কৌটা দেখিয়া বুঝিলেন কোন স্ত্রীলোক বিষ খাইয়া মরিয়াছে। ভবানন্দ সেই শবের মাথায়, বগলে, হাতে, পায়ে হাত দিয়া অনেক প্রকার পরীক্ষা করিলেন। তখন মনে মনে বলিলেন, এখনো সময় আছে। ভবানন্দ অনেকক্ষণ চিন্তা করিয়া বনমধ্যে প্রবেশ করিয়া একটি বৃক্ষের কতগুলি পাতা লইয়া আসিলেন। পাতাগুলি হাতে পিষিয়া রস করিয়া সেই রস শবের ওষ্ঠ দন্ত ভেদ করিয়া অঙ্গুলি দ্বারা কিছু মুখে প্রবেশ করাইয়া দিলেন। পরে নাসিকায় কিছু কিছু রস দিলেন। পুনঃ পুনঃ এইরূপ করিতে লাগিলেন। দেখিয়া ভবানন্দ সেই অর্ধজীবিত দেহ অশ্বপৃষ্ঠ তুলিয়া দ্রুত বেগে অশ্ব চালাইয়া নগরে গেলেন। সন্ধ্যা না হইতেই সন্তান সম্প্রদায় সকলে জানিতে পারিয়াছিলেন যে সত্যানন্দ ব্রহ্মচারী আর মহেন্দ্র দুইজনে বন্দী হইয়া নগরের কারাগারে আবদ্ধ আছেন। তখন একে একে, দুয়ে দুয়ে, দশে দশে, শতে শতে সন্তান আসিয়া সেই দেবালয় বেষ্টনকারী অরণ্য পরিপূর্ণ করিতে লাগিলেন। সকলেই সশস্ত্র, নয়নে রোষাগ্নি, মুখে দম্ভ, অধরে প্রতিজ্ঞা। তখন মঠের দ্বারে দাঁড়াইয়া তরবারি হস্তে জ্ঞানানন্দ উচ্চৈস্বরে বলিতে লাগিলেন, আমরা অনেক দিন হইতে মনে করিয়াছি যে এই বাবুইয়ের বাসা ভাঙিয়া এই জবনপুরী ছাড় খাড় করিয়া নদীর জলে ফেলিয়া দিব। ভাই, আজ সেই দিন আসিয়াছে। আমাদের গুরুর গুরু পরম গুরু, যিনি অনন্ত জ্ঞানময় সর্বদা শুদ্ধাচারী, যিনি লোকহিতৈষী, যিনি সনাতন ধর্মের পুনঃপ্রচারের জন্য শরীরপাত প্রতিজ্ঞা করিয়াছেন, তিনি আজ কারাগারে বন্দী। আমাদের তরবারিতে কি ধার নাই? এ বাহুতে কি বল নাই? এ হৃদয়ে কি সাহস নাই? বলো, হরে মুরারে মধুকৈটভারে। তখন হরে মুরারে মধুকৈটভারে বলিয়া কানন হইতে শ্রেণীবদ্ধ সন্তানের দল নির্গত হইতে লাগিল। ধীর গম্ভীর পদবিক্ষেপে মুখে উচ্চৈস্বরে হরিনাম করিতে করিতে তাহারা সেই অন্ধকারে রাত্রে নগর অভিমুখে চলিল। অকস্মাৎ এই বজ্রাঘাত দেখিয়া নাগরিকেরা কে কোথায় পলাইল তাহার ঠিকানা নাই। নগররক্ষকেরা হতবুদ্ধি হইয়া নিশ্চেষ্ট হইয়া রহিল। এদিকে সন্তানেরা প্রথমেই রাজ কারাগারে গিয়া কারাগার ভাঙিয়া রক্ষীবর্গকে মারিয়া ফেলিল এবং সত্যানন্দ ও মহেন্দ্রকে মুক্ত করিয়া মস্তকে তুলিয়া নৃত্য আরম্ভ করিল। সন্তানদিগের এই সকল দৌরাত্ম্যের সংবাদ পাইয়া দেশের কর্তৃপক্ষগণ তাহাদিগের দমনার্থে একদল পরগনা সিপাহী পাঠাইলেন। তাহাদের কেবল বন্দুক ছিল এমন নহে, একটা কামানও ছিল। সন্তানেরা তাহাদের আগমন সংবাদ পাইয়া আনন্দ কানন হইতে নির্গত হইয়া যুদ্ধার্থে অগ্রসর হইল। কিন্তু লাঠি, সড়কি বা 20-25টা বন্দুক কামানের কাছে কি করিবে? সন্তানগণ পরাজিত হইয়া পলায়ন করিতে লাগিল।